এই মুহূর্তে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। শীঘ্রই ভারত বিশ্বের তৃতীয় অর্থনীতির দেশ হিসাবে উঠে আসবে বলে অনুমান করা হচ্ছে। এ প্রসঙ্গে এবার গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল তথা IMF এর এক্সিকিউটিভ ডিরেক্টর কৃষ্ণমূর্তি সুব্রহ্মণ্যন। তিনি দাবি করেছেন, ভারতের অর্থনীতি ২০৪৭ সালের মধ্যে ৫৫ ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। তবে এর জন্য ভারতকে ডলারের পরিপ্রেক্ষিতে ১২% গ্রোথ রেটে বৃদ্ধি করতে হবে। সুব্রহ্মণ্যম বলেন যে ২০১৬ সাল থেকে ভারতের মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা নির্ধারণের ফলে দেশের মুদ্রাস্ফীতির হার গড়ে ৫ শতাংশে নামিয়ে আনা সম্ভব হয়েছে। ২০১৬ সালের আগে গড় মুদ্রাস্ফীতির হার ছিল ৭.৫%। উল্লেখ্য, ইতিমধ্যেই ২০৪৭ সালের মধ্যে ভারতকে বিকশিত দেশে পরিণত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী দাবি করেছেন, তার সরকারের তৃতীয় মেয়াদে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে।